হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো শনিবার আর আমি গ্রহরাজের পুজো করছি আজকে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল রান্না করে স্নান করা হয়ে গেছে আর মা আজকে পুজো দিয়ে দিয়েছে, আমি শুধু পুজোর গোছানোটা গোছাবো। এই ভাদ্র মাসের পুজোটা কিন্তু আমরা কিন্তু প্রতি বছরই করি, মানে এই গ্রহরাজের পুজো আমরা বছরে তিনবার করে করি। একটা হলো ভাদ্র মাসে, আর একটা হলো পৌষ মাসে, আর আমাদের এখানে ঠাকুর পাল্টানো হয় ফাল্গুন মাসে। এই তিনবার কিন্তু আমরা পুজোটা করি। তো সেই মতো আমি কিন্তু এই বছরও পুজো করছি। কোনো বছর মা করে, কোনো বছর আমি করি, এইভাবেই কিন্তু চলছে। আর এদিকে দেখো বাবা সব রকম কিন্তু বাজার করে নিয়ে এসে কী কী লাগবে, এদিকে ময়দা, চিনি, ফল, মিষ্টি, ধূপকাঠি সব কিছুই কিন্তু বাবা বাজার করে নিয়ে এসে সকাল সকাল। আর এখানে ছোলা বুটগুলো কিন্তু আমি ভিজেতে দিয়ে দিয়েছি। পরিবারের সকলের মঙ্গল কামনা এই পুজোটা করা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আর আজকে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই হলুদ শাড়িটা পরে নেবো। তো শাড়িটা দেখো আমার কিন্তু খুবই পছন্দের একটা শাড়ি।
তো বন্ধুরা, এখন আমি এই যে নারকলটা ফাটিয়ে নিয়ে এসেছি, তো এটা এখন করবো। তো করে আমি সব কিছু রেডি করে নিয়ে তারপরে শাড়ি টাড়ি পরে চলে যাবো। তো ব্রাহ্মণ কিছুক্ষণ পরে চলে আসবে, এখন প্রায় 12:30টার মতো বাজে। এখন আমি ফল টলগুলো কেটে নেবো। তো চলো, এই পুরো নারকলটাই কিন্তু দুধের মানে সিন্নির মধ্যে দিয়ে দেবো।
আখের গুড়ের টাইপের নারকেল গুলো নিয়ে দেখো, একদম এরকম মোটা, একদম এরকম মোটা, আর এরকম পাতলা, এই দু পাতলা।
কি তোরটাও তো ভালো, তোরটাও তো ভালো, তাহলে এটা নিয়ে যা। তো নারকলটা করে নিই।
এই আর ওই পুরোগুলো অনেক হবে, পিছন ফাটে দেয়।
কি
এদিকে আমার নারকল করা হয়ে গেছে, এবার কিন্তু আমি সিন্নি প্রসাদটা তৈরি করে নেবো। তো আমি কিন্তু দুধের মধ্যে চিনিটা দিয়ে দেবো যাতে চিনিটা গলতে অনেকটা সুবিধা হয়। তো আমার একটা জিনিস ভুল হয়ে গেছিলো যে আমি চিনিটা একটু নাড়িয়ে নিইনি। আর এদিকে দেখো আমি ময়দাটা একটু টুকে নিচ্ছি, যেহেতু বর্ষাকাল তো ময়দায় একটু পোকা থাকার সম্ভাবনা থাকে তার জন্য। আর এদিকে দেখো আমি তারপরে সব কিছু দিয়ে দিয়েছি, এদিকে কাজু কিশমিশ, আর তারপরে কিন্তু কলাগুলো ছাড়িয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি নারকলটা দিয়ে দিয়েছি সবার উপরে। গ্রহরাজের পুজোয় কিন্তু অবশ্যই সিন্নি প্রসাদটা করতেই হয়। আর এই প্রসাদটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা, আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি ফলগুলো এক এক করে কেটে নিচ্ছি। এই সিন্নি কিন্তু অনেকেই আবার আখের গুড় দিয়েও করে, কিন্তু আমি করিনি, কারণ আমার ভালো লাগে না। আমি আখের গুড় দিয়ে সিন্নি একদমই খেতে পারি না। তাই প্রতি বছর চিনি দিয়ে কিন্তু সিন্নিটা তৈরি করা হয় পুজোতে।
আমার ফল কাটা হয়ে গেছে, আর নাকি বর্তমানে প্রচুর লোক চলে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে মার কাছে ওই বালতিটা পাঠিয়ে দিয়েছি, মানে সিন্নির বালতিটা। তো এবার আমি শাড়িটা পরে নিই, চলো গুছিয়ে একবারে দেখা হচ্ছে। ফাইনালি আমার কাপড়টা কিন্তু পরা হয়ে গেছে। আর এদিকে পিন করা মানে ধরার মতো বাড়িতে আপাতত কেউ নেই, তো সেটা করব। আর শোনার জন্য জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, ও তো খালি গায়ে চলে গেছে। হ্যাঁ, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। আর এত গরম পড়ছে এই 2-3 দিন তো বলার মতো না, প্রচণ্ড রকম লাইট। তো যাই হোক বন্ধুরা, চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখাচ্ছি কী অবস্থা।
বাড়ি থেকে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি আর মেজমা যাচ্ছিলাম, মেজমা পুজো করবে না, একাদশী করেছিল তার জন্য আমার মাও করবে না, আর এদিকে পুষ্কর পুজো করবে, তাই আমি আর মেজমা কিন্তু যাচ্ছি। তারপরে এসে দেখি এখানে সামনেটা সবাই বসে পড়েছে, তো আমি একটু ধারেই বসেছি। আর শোনা ছিল মায়ের কাছে আমি এখানে এসেছি বলে ও চলে এসেছে আমার পাশে। আর তারপরে দেখো এদিকে সব মানে ঠাকুরমশাই এসে গেছে, সব কিছু ঠিকঠাক করছে, আর আমি এখানে বসে আছি, সোনাকে নিয়ে একটু খেলা করছিলাম। তারপরে দেখো গঙ্গা জল ছিটিয়ে সবাইকে শুদ্ধ করে কিন্তু ব্রাহ্মণ পুজোয় বসে পড়েছে।
সৌরাষ্ট্রং কাশ্যপং শুভ্রং সূর্যাসং চতুর্লিঙ্গম কৃষ্ণা কৃষ্ণাম্বরং বৃদ্ধগতং সৌরিং চতুর্ভুজং মুদ্দদং বাণ শূলং ধনুহস্তং সম্ময়ে যমাধি দৈবতং দেব প্রজাপতি তত্ত্বাধি দৈবতং ঈশং সচন্দনং পুষ্পং বিল্ল পত্রাঞ্জলি গ্রহরাজ শনৈশ্চরায় নমঃ শনি দেবায়।
অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাইরে নীলবাতিগুলো ধরিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা থানে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি হাত পা ধুয়ে ঘরে এসে তালটা পরে নেবো ঠাকুরমশাইয়ের কাছে। তো দেখি একে একে কিন্তু সবার তালই পরে দিচ্ছে। তো এটা প্রতি বছরই করা হয়, ঘরের সামনে এটা ঝুলে রাখতে হয়। আর তারপরে কিন্তু এবার সিন্নি মাখানোর পালা, এদিকে সবাই সিন্নি মাখানো শুরু করে দিয়েছে আর আমিও মাখতে বসে পড়েছি। তো দেখো ফুলগুলো সব কিছু আগে সরিয়ে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু মাখতে শুরু করে দিয়েছি। তো কলাগুলো একটু নরম হলে বেশ ভালোই হয়, মাখতে সুবিধা হয়, নাহলে কলা শক্ত হলে কিন্তু অনেকটা হাতটা ব্যথা হয়ে যায়। যাই হোক, তারপরে অনেক সুন্দর করে আমি কিন্তু সিন্নিটা মেখে ফেলেছি দেখো। তারপরে বটতলায় প্রসাদ দিয়ে মানে সবাইকে দেওয়ার জন্য ওখানে দিয়ে আসতে হয়, তো সেখানে দিয়ে এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সবাই কিন্তু একসাথে বসে আমরা প্রসাদ খাচ্ছি। তো আমাদের পরিবারে এটাই হয়, সবাই মিলে আমরা একসাথে এইভাবে আনন্দ করতে থাকি। যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি এবার একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে আবার উঠে মায়ের কাছে চলে এসেছি। তো আজকে ছিল কাকিমার মৃত্যুবার্ষিকী, প্রায় 15 বছর হয়ে গেল কাকিমার আমাদের মধ্যে নেই। তো প্রতি বছরই কিন্তু এই দিনটাতে একটু কাকিমাকে জল মিষ্টি দেওয়া হয়। তো কাকিমা যেখানে থাকুক ভালো থাকুক সুখে থাকুক, এটাই, আর কিছু বলার নেই এখানে। তো যাই হোক, তারপরে আমি বাড়িতে চলে এসেছি। এসে এবার সোনার বিছনা টিছনা করছি, আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো বন্ধুরা ভিডিওটা এটুকুই ছিল, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, love you all.